তো এটা নিয়ে আমাদের তিনটে ভিডিও শ্যুট হচ্ছে, মানে অনেক দিন ভিডিও গ্যাপ দেওয়ার ফলে আমার হাত অনেক কাঁচা, তো ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। তো গুড মর্নিং সবাইকে, নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো এখন বাজে হলো পৌনে এগারোটা, সাড়ে দশটা বাজে আর কি, সাড়ে দশ সাড়ে দশটা কি পৌনে এগারোটা বাজে। যাই হোক, আমাদের দশটার মধ্যে, সকাল দশটার মধ্যে সমস্ত ধরনের ব্রেকফাস্ট হয়ে গেছে আমাদের, চা বিস্কুট, তারপর ভাত খাওয়া হয়েছে। আর ক্যামেরা অন করলেই এই সন্তুটা চলে আসছে। তো এরও মনে করো খাওয়া দাওয়া কমপ্লিট। তো মৌয়ের
আর ভাতটা আমার খেতে লাগে, কারণ ওষুধ আছে সকালে।
হ্যাঁ, এই সকালের দশটার মধ্যে ভাত খেয়ে ওষুধ খাওয়া কমপ্লিট ওর। তো এখন আমি বাজার চলে যাচ্ছি, বিভিন্ন বাজার রয়েছে, আলু কিনতে হবে, ফুল কিনতে হবে, ঠিক আছে, তো অনেক বাজার রয়েছে, ডাল টাল সব কিছু কিনে নিয়ে আসতে হবে।
ঠাকুরের ফুল।
আর ফল রয়েছে ঘরে, সেই জন্য আর ফল কিনতে হবে না। সন্তু, তোমার জন্য কী আনবো, কী আনবো বলো, কিছু আনবো? তো এখন কেমন শরীরটা?
শরীরটা আজকে অনেকটাই ভালো।
আজকে শরীরটা অনেক ভালো। কালকে সারা রাত তো জ্বর ছিল না, ঘাম নাইটি চেঞ্জ করতে হয়েছে।
দুইবার কালকে নাইটি চেঞ্জ করলাম, এত মানে ঘেমেছিলাম। দেখো নেটু দিয়া মানে এমন করছে।
তো চলো নতুন একটা ভিডিও শুরু করলাম। আজকে সারাদিন যতটুকু পারি শেয়ার করবো তোমাদের সঙ্গে। কালকের তুলনায় আজকে আরও অনেক সুস্থ, তবে ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে। দাঁড়ায় দাঁড়ায় এখন আমাকে আমার এখানে দাঁড়ায় এখন বাইরে বাইরে নজর দিল। তো চলো এখন বাজার চলে যাই, সব কিছু নিয়ে আসি তাড়াতাড়ি গিয়ে। তো দুপুরে আবার তাড়াতাড়ি ঠিক মতন রান্না করে খেতে হবে। তো দেখো সকালটা আজকে খুব ভালোই, ওয়েদারটা ড্যাম ড্যাম আর কি, বৃষ্টি রোদ্রু নেই বললেই চলে, আছে হালকা রোদ্রু, গায়ে লাগে না। তো আমাদের রাস্তার কাজ দ্রুত চলছে, এই ড্রেনটা না খোলামেলা। তো এইমাত্র মুসুর ডাল, হ্যান্ড ওয়াশ, আলু, ফুল আর হলো ইলিশ মাছ নিয়ে আসলাম। ইলিশ মাছ ওখানে রেখেছি, ইলিশ মাছ নিয়ে আসলাম কারণ ইলিশ মাছ ভাজা খাওয়া হবে এই জন্য। তুমি কি এখানে ঘোরাঘুরি করছে? তো এখন আমার অনেক কাজ রয়েছে, এই যে এগুলো সব কালকে যে লাইভের জিনিসপত্র সবগুলো গোছগাছ করতে হবে এবং পার্সেল প্যাকিং করতে হবে, ডিসপাচ করতে হবে, অনেক কাজ রয়েছে আমার। তো সেগুলো করবো, তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো।
কল্লোল দেখো ওখানে প্যাকেটিং প্যাকেটই করলো। আজকে শরীরটা আমার একটু ভালো। আর দিনের বেলাতে মশারি টাঙানো হচ্ছে,
না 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 না, বাপরে বাপ, মশা, একটা মশায় জীবনটা ছারখার করে দিল।
কি মশা, মানে এখানে একটা মশা এখানে উঠছিল, তা আমি না অনেকক্ষণ ধরে খেয়াল করছি যে একটা করে মশা কোথার থেকে আসছে। হ্যাঁ বলি না অশান্তি, একবার কামড়িয়েছে দিয়ে শেষ করলো আমাকে। এখন আর আমি ওই রিস্ক নিবই না, তুমি মশারি টাঙিয়ে দাও, তো ওই জন্য মশারি টাঙিয়ে দিচ্ছে এখন। তো আমি স্নান করে নিয়েছি, স্নান টান করে এসে বসলাম, ও স্নান করে আসলে তারপরে খাবো। আজকে পাঁচ দিন না ছয় দিন পর মনে হয় ক্যামেরাটা হাতে নিয়ে কথা বলছি তোমাদের সাথে।
চলো মশারি তুলে যাও, যা গুটো মুটো হয়ে বসে থাকো।
হুম, তারপরে ও স্নান করে আসলে তারপরে আর কি খাবো। তো সকালবেলা তো রক্ত নিয়ে গেল আজকেও, আজকে আর ভিডিও ভিডিও করেনি ও।
ওই জিনিসগুলো প্যাকিং করা লাগতো,
কোনটা
ওই যে জিনিসগুলো
করো পরে করো, তো এখন স্নান করো গা।
কি লাগছে তোমার? আমার বেশি পাঁচ দশ মিনিট লাগে খালি, দশ।
খিদে লাগেনি আমার, করো তাহলে। খিদে লাগেনি, সকালবেলা খেয়েছি করলা সেদ্ধ ভাত, তার সাথে ছিল ডিম সিদ্ধ, সর্ষের তেল দিয়ে খেয়েছি। আর আমিও খেয়েছি, মাও খেয়েছে, কল্লোলও খেয়েছে। ওরা করলা সিদ্ধ খায়নি, তো আমি করলা সিদ্ধটা ইচ্ছে করেই বলেছিলাম যে করলা সিদ্ধ দাও আমার জন্য। তারপরে বাজার থেকে কি যেন নিয়ে এসছে, তো ওইটা আর কি দুপুরে রান্না হয়েছে। মানে কথা বলতে পারছি এখন একটু তাও। আর আর রিপোর্টটা আজকেও দেবে নয়টা সাড়ে নয়টার দিকে। তারপরে রিপোর্ট নিয়ে ডাক্তারের কাছে যাবে, তারপরে প্লেটেলেটটা বাড়লো না কমলো এটা দেখবে। আশা করি কমার কথা না, শরীরের উপরে আর কি বলছি, কারণ কালকে যে আকারে শরীরটা খারাপ ছিল, আর আজকে জ্বরও আসেনি উল্টে। কালকে যে আকারে শরীরটা খারাপ ছিল, তো একদিনে আর বাড়লে বা কতটুকু বাড়বে, কিন্তু যেহেতু বললো পরীক্ষা করতে, তাই পরীক্ষা তো করতেই হবে। তো এই তো চলো এখন আমি একটু শুয়ে থাকি, ও আসুক তারপরে খাবো। বেশি কথাও বলতে চাইছি না, আর হাঁটাচলাও করতে চাইছি না, বলেছে একদম রেস্টে থাকতে, তো ওই জন্য রেস্টেই থাকার চেষ্টা করছি সবসময়।
দেখো এই জায়গাটা কত এলোমেলো, তো এই জায়গাটা এখন আমাকে একটু মানে ঠিকঠাক করতে হবে এই জায়গাটা, তো এটা এখন ঠিকঠাক করবো। তো চলো এটা করে ফেলি তাড়াতাড়ি, না হলে আবার এটা করেই স্নান করতে যাবো। এতক্ষণ প্যাকিং করতেছিলাম, তো প্যাকিং কমপ্লিট হয়েছে, তো এই জায়গাটা পরিষ্কার করি। তো এগুলো ফটাফট গুছিয়ে নেবো, কারণ আমাকে স্নান করে খেত খেয়ে আবার চলে যেতে হবে, মানে ডিটিডিসি অফিসে যেতে হবে, সেগুলো পার্সেলগুলো আবার ডেলিভারি করে দিয়ে আসতে লাগবে তাড়াতাড়ি। কারণ আমাদের ব্যাপারটা হলো কি, যত তাড়াতাড়ি সম্ভব আমরা কাস্টমারের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। যে যেদিন লাইভ করি তার পরের দিনই সব কিছু ডিসপ্যাচ করে দিই, যতই কষ্ট হোক না কেন, রাত জেগে হলেও আমরা পরের দিনই ডিসপ্যাচ করে দিই।
তো এগুলো গুছগাছ করতে হবে। আর আজকে আজকেও ব্লাড নিয়েছিল এবং টেস্টের রিপোর্ট দেবে, সেটা নিয়েও একটু টেনশনে আছে। যদি প্লেটলেট কমে যায়, প্লেটলেট, তাহলে তো একটু টেনশনের ব্যাপার। আর যদি প্লেটলেটটা বাড়ে আর কি রক্তের, তাহলে আর কি মানে অনেক আশার কথা। তো দেখা যাক কী হয়। তো চলো সাথেই থাকো তোমরা, দেখতে থাকো ভিডিওটা। লাঞ্চ মেনু হলো মিক্স সবজি, ইলিশ মাছ ভাজা আর ডাল। তো এই এখানে বসে পড়েছে, খাও। স্নান করে ভালো লাগতেছে না?
মশা মশা,
কামড়াবে না, নাও।
এই তো মশা, এই তো এই তো এই তো, ইরা ধরতে পারলাম না রে, থাপ্পড় মারলাম মশার গায়ে, চলে গেল।
হুম, খাও। এগুলো লোকাল মশা, এটা ডেঙ্গু না।
না গো,
রোহন মাংস দিয়ে খাবা তুমি।
ডেঙ্গু মশার নাম হচ্ছে, শোনো জ্বরের নাম হচ্ছে ডেঙ্গু, মশার নাম এডিস।
হুম, এডিস।
হুম,
হুম ঠিক। এখন কেমন লাগতেছে?
শরীর তো আজকে ভালো,
ভালো।
কিন্তু একটু মানে নড়াচড়া করলে বোঝা যায় যে শরীরটা এখনো দুর্বল।
দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর এখন আমরা ফল খাবো। আমি তো খাবো না, মৌ খাবে আর কি। তাও দেখো কোথায় মশারির ভিতর। তোমার সঙ্গে তো আমার থাকাই মুশকিল এখন বর্তমান।
হুম, বেশি কিন্তু ক্যাচাল করবে না, মশাকে পাঠিয়ে দিব তোমার কাছে, যে আমাকে একটু কামড় দিয়ে ওকে একটু আদর করে।
বেশি বেশি করে ফল খাও আর জল খাও। তিন চার লিটার করে জল, তিন চার লিটার করে ওআরএসের জল, মানে আট লিটার। ফির ফলের জল, ফির ভাত, সব খাইতে হবে।
পেটের মধ্যে জায়গা থাক আর না থাক, তো আমার একটা লিভার বেশি ফাটতেছে। নাও
না না তোমার আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না,
না, প্রথমে একটু প্রভুকে দিয়ে তারপর শিষ্যরা গ্রহণ করতে হয়।
আমি ওইটা খাবো না, আমি ডালিম খাবো না।
না না,
না না আমি এটা খাবো না, এটা ভালো লাগে না আমার, ভালো লাগে না টক জাতীয় জিনিস আমার ভালো লাগে না।
আমার এটা খুব প্রিয় ফল মৌসম্বি।
খাও
এটা যেতেছে আমার
খাও খাও চুপচাপ। আমি মশারির বাইরে থাকাই ভালো।
মিকিউ কয় কি রে, এটা কি টাঙ্গাইছে?
তোমাকে মশারির বাইরে রাখছে, তোমার জন্যও কয়েল আছে, তুমি কেন টেনশন নাও? কয়েলও থাকবে, মশারিও থাকবে, সব থাকবে। কালকে ও আমাদের সঙ্গে ঘুমাচ্ছে, ফির মাঝরাতে উঠে বাইরে গেছে, বুঝছো?
ও
মাঝরাতে উঠে বাইরে গেছে। তো মৌ খাচ্ছে, ডালিম আর ইয়ে খাবে। আর আমরা এখন কি খাবো?
এটা মাকে দেই। হুম, ধুয়ে খাস, ধুয়ে খাওয়া লাগবে, কাটিয়ে খা এটা তাড়াতাড়ি, এখনই খাওয়া লাগবে না, এরপরে সন্ধ্যা লাগলে আর খাওয়া লাভ নেই। আর আমি কি খাবো? আমি একটা ইয়ে খাই, কমলা লেবু। দরকার ছিল,
খেতে খেতে প্রায় শেষই করে ফেললাম। ওর কাছে ভালো লাগেনি, ওকে বললাম একটা খাও, নিজে কেটে এনে দিল আমাকে, বলছে খাবো না। তো ফলটা এত সুন্দর, দেখো কত মানে একদম রসালো। আমি এই নিয়ে এটা চার নাম্বার হবে, চার নাম্বার পিস, আর বাকি তিনটা আছে। ভীষণ টেস্ট।
ভীষণ টেস্ট, যারা টক পছন্দ করে তাদের এটা ঠিক আছে, এটা কাঁচা না সেই টক।
হুম,
বিট লবণ হলে জমে যেত না।
বিট লবণ দিয়ে খাওয়া যাবে না তো, উপকারিতা তো নষ্ট হয়ে যাবে। টক কিন্তু খেতে ভালো লাগতেছে।
তো ফ্রেন্ডস, এখন বাজে হলো সাড়ে বারোটা রাত্রি। তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, মৌয়ের খাওয়া দাওয়া ওষুধ কমপ্লিট, আর শুয়ে পড়েছে অলরেডি। তো আমার একটু কাজ ছিল, সেই কাজগুলো আমি করলাম, মানে বুকিং নিলাম আর কি। তো মারও খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, শুয়ে পড়ছে, মার মশারি টশারি টাঙিয়ে দিয়ে আসলাম। তো এখন আমি শুতে যাব, আমার কাজ শেষ। তো যেটা কথা, রিপোর্ট আসে, রিপোর্ট খুব ভালো রিপোর্ট, মানে যে প্লেটেলেট যে বলে না রক্তের, ওটা উন্নতি মানে হয়েছে আর কি। বিরানব্বই হাজার ছিল, সেটা সাতানব্বই হাজার হয়েছে, মানে নাইনটি টু থাউজেন্ড ছিল, এখন নাইনটি সেভেন থাউজেন্ড হলো। তো ডাক্তার বললো খুব ভালো রিপোর্ট, মানে এটা তো তাও ওটা সকালবেলা রক্ত নিয়েছিল আর কি, ব্লাড নিয়েছিল। আগামীকালকে আবার ব্লাড নেবে, আবার টেস্ট করবে, সিবিসি টেস্ট হবে আবার। তো আশা করি আরও উন্নতির দিকে যাবে। আর ডাক্তারবাবু যেটা বললো, একশো তিরিশ হয়ে গেলে প্লেটলেটের মাত্রাটা একশো তিরিশ, এক লাখ এক লাখ তিরিশ হাজার হয়ে গেলে তাহলে আর লাগবে না, এক লাখ তিরিশ হাজার হলে। তো এটাই আপডেট। তো সুস্থ হওয়ার দিকে। তো আজকে অনেকটাই সুস্থ ছিল, সারাদিন জ্বর আসেনি, রাত্রে জ্বর ছেড়ে গেছিলো, মানে ছেড়ে দিয়েছে জ্বর। তো যাই হোক, এটা আর কি ভালো লক্ষণ, তবুও তো রেস্ট নিতেই হবে। তো এটাই চলছে, রেস্ট নেক, যতদিন মানে সুস্থ না হয় ততদিন কোনো অসুবিধা নেই। তো এখন তো এখন আমি শুয়ে পড়বো। আজকে ছোট্ট ভিডিও হয়েছে, কারণ আমি ঠিক মতন ভিডিও করিনি, কারণ খুব ব্যস্ত ছিলাম, মানে সব কাজে দৌড়াতে হচ্ছে না, মানে বাজার করার থেকে শুরু করে সমস্ত কিছুতে, আর একটার পর একটা কাজ করছি। আর অনেক দিন পর আমি ভিডিও করছি, সেই জন্য আমি তাল মেলাতে পারছি না, যে একটা নেশা আর কি ভিডিও করার, সেই নেশাটা এখন আমার মধ্যে নেই। তো এটা আর কি বলে না ঠেকায় পড়ে কাজ করা, ওই রকম হচ্ছে আর কি আমার। তো মৌ তো ভিডিও করতো, হঠাৎ করে আমার হাতে চলে এসছে। আমি তো দীর্ঘদিন যাবৎ ভিডিও করি না, তো এর যে একটা যে আর কি মনে থাকবে যে ভিডিও করতে হবে, এটা মনে থাকে না। তবে যতটুকু পাচ্ছি ভিডিও করছি, তবে কা যতটা পাচ্ছি আর কি ভিডিও করবো, আর বেশি বেশি করার চেষ্টা করবো। যাই হোক, তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আগামীকালকে নতুন একটা ভিডিও নিয়ে। ও আর একটা কথা, তোমরা সবাই মন ভরে প্রাণ ভরে আশীর্বাদ করছো মৌকে, এবং সবাই প্রে করছো ভগবানের কাছে, আর তোমাদের আশীর্বাদ আর প্রে কাজে লাগছে আর কি। তো হ্যাঁ, চিত্রা বুনু আসছিলো আমাদের এখানে, আর চিত্রা বুনু তার হাজব্যান্ডকে নিয়ে আসছিলো, খুব ভালো লেগেছে মৌ কথা বলতে।
আর চিত্রা আসছিল আজকে, হুম, ফল মিষ্টি, তারপরে পেঁপে পাতা এইসব নিয়ে এসছে, কিন্তু ভিডিও করা হয়নি।
হুম, এগুলো নিয়ে আসছে। না ভিডিও, ও ভিডিওর সামনে আসেও না।
হ্যাঁ, ও ভিডিওর সামনে আসতে চায় না, আর আমাদের একদম মনেই নেই আর কি ভিডিওর জন্য।
হুম, হ্যাঁ, একজন আসছে তো ওটা ভিডিওর মাথায় থাকবে না। আর তার মধ্যে অসুস্থতা সবাই, মানে সবাই অসুস্থ এই কথাটা বললাম, মানে একজন বাড়িতে অসুস্থ থাকলে মানে সবাই অসুস্থ, এরকম একটা মন টন খারাপ থাকে এই আর কি।
হুম,
তো চলো আজকের এই ভিডিওটা মানে এখান থেকেই শেষ করছি। এখন লাইট টাইট অফ করে শুয়ে পড়বো।
আজকে যত ফল আর জল খাইলাম, আমার
হ্যাঁ, কিউই তোমরা বলছো কিউই ফল খাওয়ার জন্য, কিউই ফলও নিয়ে আসা হয়েছে, খেয়েছে, কেমন টেস্ট?
কি ফল তো খেলাম, ভীষণ ভাল লাগলো আমার, ভীষণ ভাল লাগলো
হুম, আমি এক কামড় খেতে পাইনি, কী অবস্থা, এত টক।
আমার। টকটা টকটা এত ভালো লাগলো আমার।
মৌসম্বি খেয়েছে দুটো তিনটের মতন, ডালিম খেয়েছে, হুম,
আর পরে ভাত খেতে বসে আর ভাত খেতে পারলাম না, এই এইটুক ভাত খেয়েছি।
আর প্রচুর পরিমাণে গ্লুকোজ মানে ওআরএস খেয়েছে, জল খেয়েছে। তো চলছে মানে। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে। Good night, tata.
Tata.